এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, আবারও অ্যাকশন মোডে ইডি আধিকারিকেরা। শ্রমিকদের টাকা প্রতারণার মামলায় তদন্তে নেমেছে ইডি। কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির একাধিক আধিকারিকেরা। আবারও জানিয়ে রাখি, শ্রমিকদের টাকা প্রতারণা মামলায় তদন্তে ইডি, একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকেরা। এ বিষয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অভ্রদীপ। অভ্রদীপ, দেখো যেমনটা জানা যাচ্ছে যে শ্রমিকদের টাকা প্রতারণা মামলায় আবারও অ্যাকশন মোডে বিভিন্ন জায়গায় অভিযানে নেমেছে ইডি, কি জানা যাচ্ছে?
দেখো, সকাল হতেই শহরের একাধিক জায়গায় আবারও ইডি তল্লাশি হানা শুরু হয়েছে। শ্রমিকদের টাকা প্রতারণা মামলায় তদন্ত নেমেছে ইডি। শহরের একাধিক জায়গায় সকাল হতেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের থানা ডেল্টা জুট মিলের শ্রমিকদের পিএফ এর প্রায় 20 কোটি টাকা প্রতারণার অভিযোগকে সামনে রেখেই তদন্তে নেমেছে ইডি। শহরের 4B কাউন্সিল হাউস স্ট্রিটের অফিস এবং তার মালিক সুনীল ঝুনঝুনওয়ালার বাড়িতেও তল্লাশি অভিযান করছে ইডি। এর আগে এই জুট মিলের বিরুদ্ধে শ্রমিকদের 20 কোটি টাকা আর্থিক প্রতারণার মামলা উঠেছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এবং কর্তৃপক্ষের বিরুদ্ধে কোম্পানির আইনের 447 ধারায় তদন্তকারী এএসআই আধিকারিকদেরও বিরুদ্ধে অভিযোগ দায়ের করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতির নির্দেশ ছিল যে পুলিশ এফআইআর এর ভিত্তিতে বিষয়টি তদন্ত করবে ইডি এবং ওই কোম্পানির পিএফ এর টাকা তোপ যাওয়ার অভিযোগের দায়ের করেছিলেন কোম্পানির শ্রমিকরা। প্রায় 20 কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল। এই বিষয়কে সামনে রেখেই তদন্ত কিন্তু শুরু হয়। পরবর্তীতে বিচারপতির নির্দেশ মেনে তদন্তের হাল ধরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং মঙ্গলবার সাঁকরাইলের ডেল্টা জুট মিল ও বালিগঞ্জ জুট মিল এবং তার মালিক সুনীল ঝুনঝুনওয়ালার 2/1 বেগম স্ট্রিটে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
একেবারে অনেক ধন্যবাদ। যেমনটা জানা গেল যে ইডির একাধিক আধিকারিকেরা কিন্তু ইতিমধ্যে কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন। সকাল থেকে এই কেন্দ্রীয় বাহিনী তিন জায়গায় হানা দিয়েছে। জুট মিলের ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলায় একাধিক জায়গায় হানা ইডির। সাঁকরাইলের ডেল্টা জুট মিলেও বালিগঞ্জের জুট মিলের মালিকের বাড়িতে তল্লাশি অভিযান শুরু করেছে ইডি। এরপরে এর আগে পিএফ এর টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন জুট মিলের অবসরপ্রাপ্ত শ্রমিকেরা। সেই শ্রমিকদের টাকা প্রতারণা মামলায় এই ইডি হানা বলেই সূত্রের খবর।